উত্তর চব্বিশ পরগনার মাইকেল নগরে বাসের পেছনে লরির ধাক্কায় মৃত্যু হয়েছে দুই বাসযাত্রীর। বাসটি যশোর রোড ধরে মাইকেল নগর থেকে বারাসাতের দিকে যাচ্ছিল, তখনই বাসের পেছনে এসে সজোরে ধাক্কা মারে লরিটি। স্থানীয় সূত্রে খবর, দুই বাসযাত্রী বাস ধরার জন্য দাঁড়িয়েছিলেন, সেই সময় লরি বাসে ধাক্কা মারে। সেই বাসটি ধাক্কা মারে বাসযাত্রীদের। দুর্ঘটনাস্থলেই প্রাণ হারান দুজন। নিহতদের একজনের বাড়ি নিউ ব্যারাকপুর এলাকায়, তার নাম কাকলি শর্মা দেবনাথ। তবে অন্যজনের পরিচয় জানা যায়নি।
তো মাইকেলনগর থেকে প্রতিদিন কাজের থেকে আসে, এবার ছেলে যায় নিয়ে আসতে, ছেলে নিয়ে আসতে গেছে, গিয়ে দেখে যে ওখানে লোকজন জড়ো আছে। এবার দেখার পরে দেখছি যে ওর ছেলে আমাকে ফোন করেছে, ফোন করে বলছে মা আর নেই। গিয়ে দেখি একদম থেতলে ফেতলে গেছে।
অন্যদিকে বসিরহাটের সাতচূড়া বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতের পেয়ারাতলা এলাকায় ইটভাটার লরির ধাক্কায় মৃত্যু হয়েছে বছর পঞ্চাশের মান্নান মণ্ডলের। মৃতদেহ আটকে রেখে ঘাতক লরির মালিকের বিরুদ্ধে দীর্ঘ সময় বিক্ষোভ দেখান স্থানীয়রা। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।